দিনের লড়াই তারপরে আসলো করণীয় নাই ভাই আমার এখন শুধু আল্লাহ যার অবহেলার জন্য এটি যারা আপনার হাউজিং করছে তাদেরই কাজ এটা যদি এটা না হইত তাহলে রয়েছে কেন তারা যে একটু বরাদ করতো কিংবা বস্তা দিত কিংবা একটা কিছু বাইন্দা রাখতো একটু নিশানা দিত তাহলে সমস্যা ভাই কিচ্ছু তাই নেই ভাই এই যে অবস্থা আপনি এটার ব্যাপারে বিচার চান কি না ইনশাল্লাহ আমি চাই ভাই কি ধরনের বিচার এটা কি ধরনের বিচার যে প্রশাসনিকভাবে যে একটা ইয়া করব আমি সাত আতে সন্তুষ্ট এখন কি ধরনের আমার তো আমার যে একটা দিব যে আমাকে বিচার সঠিক যেটা সেটা আমারে দেবে এই যে নারী ছেড়ে কারণ আমার ফুটফুটে একটা সন্তান আছে ভাই আমার কোলে একটা হারায় যাচ্ছে আমি ভাই ওটা পৃথিবীতে থাকলো আমি আর এটা পাবো না আচ্ছা কালকে একটু জানাজা নিয়ে যদি বলতেন যে কালকে কালকে জানা যা আলহামদুল্লাহ জিয়ালাস সকাল দশটার সময় আমাদের এখানে জানা যা ঠিক